আল্লাহকে কষ্ট দেওয়ার অর্থ কি? আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্ট দেয়। যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে কি দিবে? কষ্ট দিবে, তাদের উপর দুনিয়াতেও আল্লাহর অভিশাপ, আখিরাতের মধ্যেও আল্লাহর অভিশাপ, এবং তাদের জন্য পরকালে আল্লাহ বড় মর্মান্তিক আযাব, হ্যাঁ, আল্লাহ নির্ধারণ করে রাখছে। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্ট দেয়। আচ্ছা, পৃথিবীর মানুষ, পৃথিবীর কোনো মানুষ আল্লাহকে কষ্ট দিতে পারবে? আল্লাহকে কষ্ট দেওয়ার অর্থ কি? আল্লাহকে কষ্ট দেওয়ার এক অর্থ হলো আল্লাহর জন্যে এমন কিছু শব্দ ব্যবহার করা যেগুলো আল্লাহর জন্যে প্রযোজ্য নয়।